আমাদেরকে আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন ভালো আপনাদের নিজের চেহারা আয়নাতে একটু এর আগে দেখে নেন আপনারা সেখানে যাদেরকে মাইনরিটি বলেন তাদের সাথে আপনারা কি আচরণ করেন আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির স্বভাব দিতে হবে না যোগ যুগ ধরে এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এই দেশের মানুষ প্রমাণ দিয়েছে সমস্ত রাজনৈতিক ধর্মীয় সংগঠন প্রমাণ দিয়েছে আলিমা প্রমাণ দিয়েছেন পাঁচ তারিখ থেকে চার দিন এই দেশে কোন সরকার ছিল না অনেক দুর্ঘটনা উঠে যাওয়ার সম্ভাবনা ছিল দায়িত্ব নিয়ে আমরা আমাদের ভলেন্টিয়ারদেরকে বলেছিলাম যাও মানুষের পাশে দাঁড়াও সকল ধর্ম গোলঙ্গিতের উপাসনা তার কাছে পবিত্র তার কাছে সম্মানিত আজকে আমাদের পক্ষ থেকে তার পাহারা বসা বৃষ্টিতে ভিজে রোজে শুকিয়ে একটা না পনেরো দিন এই গুরু দায়িত্ব তার পালন করেছেন ভাই বোনেরা আজকে যারা এখানে শরীদ হয়েছেন এই সম্মেলনে আপনাদের ধৈর্যের পরীক্ষা শেষ হয়নি প্রিয় বাংলাদেশ করতে হলে আরো বেশি ধৈর্যের জন্য আপনাদেরকে প্রস্তুত হতে হবে আপনারা কি পারবে আমরা জাতিকে কথা দিচ্ছি আমাদের এই ভাই বোনদের এই হাতগুলো সত্যি আল্লাহকে সাক্ষী রেখে আমরা হাত তুলেছি ইনশা আল্লাহ এই জাতির খেদমতের আল্লাহ সুযোগ দিলে আমরা একটা সাম্যের বাংলাদেশ গড়ে তুলব আমরা বৈষম্যকে নির্বাসনে পাঠাবো আমরা মেদার স্বীকৃতি প্রদান করব আমরা পলিটোক্রেসি নয় মেরিটোক্রেসির ভিত্তিতে একটা জাতি গঠন করব আমরা যুবকদেরকে শিক্ষা দিয়ে বেকারের হাত বানাবো না যুবকদের হাতকে কর্মের হাতে পরিণত করবো ইনশাআল্লাহ